কি ব্যাপার, রুমের দরজা লক?
আরে কি ব্যাপার, কে? আরে এই দরজা কে দিলে রে?
বাহ, তার মানে অফিসে এই চলে তাই না?
আরে কি চলে?
Shut up! কি চলে মানে? এই মেয়েটাকে, এই মেয়েটাকে তোমার রুমের মধ্যে এই মেয়েটাকে দরজা লক করা কেন ছিল আমাকে বলো?
তুমি ভদ্রভাবে কথা বলো, ও আমার পিএস। আরে দরজা তো লক করা ছিল না, দরজা খোলাই ছিল। হঠাৎ করে দেখলাম দরজাটা লক হয়ে গেল, আর আমি তখন দরজাটা খোলার চেষ্টা করলাম, তারপর দেখলাম তুমি ঢুকলে। এখন আমি তো জানি না দরজা লক হলো কিভাবে।
কিচ্ছু বুঝতে পারতেছো না তাই না? আমি সব বুঝাই বলতেছি। তুমি যে অফিসে আমার আড়ালে কি করো সবকিছু কিন্তু আমার কানে আসে, আমি কিন্তু সব দেখি।
তুমি সবকিছু জানো মানে? কি জানো তুমি? আমি কি করি অফিসে?
তুমি কি করো না করো সব কিন্তু আমার কানে আসে, আমি কিন্তু সব দেখি, সব জানি।
ম্যাডাম দেখুন, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আপনি সঠিকটা না জেনে উল্টোপাল্টা ভাবে আমাদের সন্দেহ করছেন।
Shut up! তুমি আমাদের মাঝখানে কথা বলছো কেন?
আমি এখানে কথা বলছি কারণ এখানে আমার নামটাও জড়িয়েছে।
একদম চুপ। আমি কিভাবে এত শিওর হচ্ছি? ওয়েট, দেখাচ্ছি, দেখো এটা কি?
আরে আরে এই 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 ভিডিও তোমাকে কে কে পাঠিয়েছে?
হুম, কে পাঠিয়েছে সেটা তো শোনার দরকার নাই তোমার, তাই না? ফ্যাক্ট is, ভিডিওটা কি সত্যি নাকি মিথ্যা?
দেখো আমি তোমাকে একটা কথা বলি, অনেক সময় আমরা যেটা দেখি সেটা হয় না, যেটা হয় সেটা আমরা দেখি না। হয়তো তুমি যেটা দেখেছো সেটা হয়নি, যেটা হয়েছে তুমি সেটা দেখোনি। আচ্ছা তোমাকে এই ভিডিওটা করে আমার অফিসের কে পাঠিয়েছে একটু আমাকে বলো।
কে পাঠিয়েছে তাই না? মিজান, মিজান,
হোয়াট মিরাজ, এগুলো কি?
কি
তুমি আমার ওয়াইফের মোবাইলে এই ভিডিও কাটিং পাঠিয়েছো?
তুমি অফিসে যেসব নোংরামি অকর্ম কুকর্ম করো সবকিছু ওই আমাকে জানায়, আর ওকে এই জন্যই আমি এই অফিসে রেখেছি।
এই আমি অফিসে আকাম কুকাম করি? হ্যাঁ, এই কবে দেখেছো আমাকে আকাম কুকাম করতে? ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে তোমার রেফারে ও এখানে চাকরি করছে, তুমি ওকে এখানে অ্যাপয়েন্ট করেছো আমাকে নজরদারি করার জন্য।
হ্যাঁ,
আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তুমি আমার ওয়াইফ। এই বেরো, বেরো।
না স্যার প্লিজ, আমার পেটে লাথি মারেন, আমার ঘরে ছোট ছোট বাচ্চা আছে স্যার।
আমি চাকরি থেকে বের করার কথা বলিনি, রুম থেকে বেরো।
তুমি ওর সাথে চিল্লাচ্ছ কেন? হ্যাঁ, তোমার কাছে কোনো প্রমাণ আছে? Do you have any proof?
Proof? এখন তোমাকে প্রুফ দিতে হবে? আমার প্রতিটা স্টেপ চলতে গেলে তাহলে তো মোবাইল নিয়ে আমার সাথে চলতে হবে, ক্যামেরাম্যান থাকতে হবে আমার সাথে, যে আমি কি করছি না করছি। আমার মুখের কথা বিশ্বাস হয় না?
না।
ওকে, প্রমাণ দিচ্ছি। ওই দেখো সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা সবকিছু রেকর্ড হয়ে গেছে। গত কয়েক ঘন্টা ধরে আমি এখানে কি করেছি, কি রাসলীলা করেছি, সমস্ত কিছু এখানে আছে। দেখতে চাও?
Show me.
Just wait. আমার মাথা নষ্ট করে ছেড়ে দিয়েছে। দেখো, ভালো করে দেখো।
I'm sorry.
এখন সরি বলছো কেন? এখন কেন সরি বলছো? আমার মাথা খেয়ে সরি কেন বলছো? এই মেয়েটার সম্মান হানি করে কেন সরি বলছো? কি করেছি আমি? হ্যাঁ, এমন কি করেছি? একটু পরে প্রেজেন্টেশন, ও ড্রেস আপ ঠিক ছিল না, তাই ওকে বললাম ওখানে কি লেগে আছে। এভাবে তো ঘাড় ঘুরে দেখতে পারবে না, তাই পেছন ঘুরে আমি তো ছেড়ে দিয়েছি। এমন কি করেছি আমি?
সরি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আর কখনো তোমাকে সন্দেহ করব না, কখনো না।
এই মেয়েটার কাছে ক্ষমা চাও, একটা সম্মান আছে না? হ্যাঁ, তুমি এসে ওকে অপমান করছো, ওর সম্মানহানি করেছো, ক্ষমা চাও তুমি ওর কাছে।
আপা আম সরি, প্লিজ তুমি কিছু মনে করো না।
ম্যাম it's okay, please আপনি এভাবে মাপ চাইবেন না। আসলে ভুল তো মানুষ মাত্রই করে, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে আর ভুল করব না। কিন্তু আমরা না ম্যাম পুরুষ মানুষের উপর একটু বেশি অত্যাচার করি, কারণ একজন ছেলে মানুষ যখন জন্মগ্রহণ করে তারপর থেকেই ফ্যামিলির বোঝা তার ঘাড়ের উপর বইতে হয়। অনেক অল্প বয়স থেকে সে অনেক স্ট্রাগল করতে থাকে, তার মাথায় অনেক প্রেশার থাকে। এই যেমন ধরেন আমি তো বিবাহিতা, আমার হাজবেন্ড আছে, ওকে আমি যথেষ্ট সাপোর্ট করি। ও কিন্তু সারা দিন রাত পরিশ্রম করে। আমি ওর সঙ্গে একটু ওকে হেল্প করার জন্য এখানে জব করছি। ও কখনো চায় না যে আমি বাইরে জব করি, তারপরেও আমি করছি ওকে হেল্প করার জন্য। আমরা স্ত্রীরা যদি হাজবেন্ডের পাশে না থাকি, তার সাথে হেল্প না করি, তাহলে কিভাবে হবে? ওরা তো অল্প বয়সেই মারা যাবে ডিপ্রেশনে। তাই আমাদের সবার উচিত হাজবেন্ডকে সাপোর্ট করা।
এক্স্যাক্টলি, তুমি ঠিকই বলেছো। আসলে আমি এতদিন না জেনে না বুঝে ওকে সন্দেহ করেছি, দিনের পর দিন ওর সাথে ঝগড়া করেছি। আসলে আমাদের এগুলো করা উচিত না। আমরা যদি ওদের পাশে থাকি তাহলে ওরা আরো বেশি সাহস পাবে, সাকসেস হবে।
শোনো, পুরুষ মানুষ অফিসে আসে কাজ করার জন্য, যতটুকু সময় এখানে কাটায় তার থেকে কম সময় বাসায় কাটায়। কেন? জীবন ধারণের জন্য। অফিসে মানুষ আসে টাকা ইনকাম করার জন্য। এই টাকা যদি না ইনকাম করতে পারি তাহলে তোমার জন্য এই দামি দামি পোশাক গহনা কোত্থেকে কিনে দিব? আমি এত কথা বলতে চাচ্ছি না, প্লিজ তুমি দয়া করে বাসায় যাও, তোমার সাথে বাসায় গিয়ে কথা হবে, যাও।
রাগ করো না প্লিজ, তাড়াতাড়ি বাসায় এসো।